বাংলাদেশ ম্যাচের আগে মাইন্ড গেম ভারত কোচ খালিদ জামিলের। দলের নিয়মিত অধিনায়ক গুরপ্রীত সিংকে ছাড়াই এলেন ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্সে। দেশটির হয়ে এখনও অভিষেক না হওয়া গোলরক্ষক সাহিল পোনিয়াকে নিয়েই বাংলাদেশের সাংবাদিকদের সামাল দিয়েছেন তিনি।
We try to get a positive result.
Press কনফারেন্সেও সতর্ক ভারতের কোচ।
For us, how we prepare for all the game, like same preparation.
সাংবাদিকদের বেশিরভাগ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন ছোট করে, যাতে ভুল করেও দলের কৌশল বেরিয়ে না আসে।
As I said, Bangladesh, they have all this game tomorrow. No, we have to must think like this.
হামজাকে নিয়েও নেই নাকি তার বিশেষ কোনো পরিকল্পনা।
Thinking about tomorrow's game. Bangladesh team, they have also another player. They are doing very good, and all the players, they are doing very good job.
আমরা একজন ফুটবলার নিয়ে ভাবছি না, পুরো দল নিয়েই পরিকল্পনা সাজাচ্ছি।
So we must concentrate on that.
অনুশীলনেও কৌশলী ভারত কোচ। 36 ঘন্টা আগে ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়াম ঢাকায় অনুশীলন করেছে তার দল।
We must take everybody know that it is a pressure game, but for that we must work very hard to get a positive result.
এটা আমাদের দলের নিয়ম, আমরা সবসময় সকালে অনুশীলন করে থাকি। বলতে পারেন এটা আমাদের ফুটবল culture.
বাংলাদেশের আতিথেয়তা ও নিরাপত্তা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন ভারতীয় কোচ। নিরাপত্তা ইস্যু নিয়ে না ভেবেই ম্যাচেই মনোযোগ দিয়েছে পুরো দল।
Yes, we are coming to play football.
আমরা নিরাপত্তা নিয়ে মোটেও চিন্তিত নই।
As I said, we are very happy to be here.
আর 10টা ম্যাচের মতো এই ম্যাচের জন্য ফুটবলাররা প্রস্তুত হচ্ছে।
Yes, we are coming to play football.
আমরা সবাই জানি ম্যাচটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
And as I said, we are very happy to be here.
FIFA O football অস্ট্রেলিয়ার অনুমতি ছাড়াই Ryan Williams কে দলের সঙ্গে বাংলাদেশে নিয়ে এসেছে ভারত। তার খেলা নিয়ে রয়েছে শঙ্কা, তাই তাকে নিয়ে কোনো পরিকল্পনা নেই বাংলাদেশ কোচের। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।